নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পুরো শ্রাবণ মাস জুড়েই আমরা বাবা মহাদেবের আরাধনায় মত্ত থাকি, আর ঠিক তার মাঝেই আসে আর একটি বিশেষ তিথি, সেটা হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, অর্থাৎ নাগ পঞ্চমী। আর এই বিশেষ তিথিতে পূজিতা হন বাবা মহাদেবেরই মানসকন্যা মা মনসা দেবী। নাগপঞ্চমী তিথিতে অষ্টনাগ এবং মা মনসা দেবীর একত্রে পূজা আরাধনা হয়ে থাকে। আর আজকে আমি খুব ঘরোয়া এবং সহজ সরলভাবে একটা ছোট্ট পুজোবিধি তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিও শুরুতেই বলে রাখি, এই বিশেষ করে মা মনসার পূজাবিধিতে কিন্তু জায়গা বিশেষ ভীষণভাবে একটা পার্থক্য লক্ষ্য করা যায়। তাই যে যেখান থেকে দেখছো তাদের পারিবারিক যে নিয়ম রীতি আছে সেই হিসেবেই তোমরা পূজা আরাধনা করবে। আমি ছোটোবেলা থেকে যেভাবে দেখে এসেছি আমি সেভাবেই পুজো বিধিটা তোমাদের কাছকে দেখাবো। ভগবত পুরাণ অনুসারে কাশ্যপ মুনির কন্যা হচ্ছেন দেবী মা মনসা, আর জরৎকারুর পত্নী এবং জরৎকারু এবং মা মনসা দেবীর একমাত্র সন্তান ছিলেন আস্তিক মুনি। মনসা দেবীর পূজা আরাধনার বিশেষভাবে মাহাত্ম্য রয়েছে, বিশেষ করে আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র সংক্রান্তি তিথিগুলোতে। তাই আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র এই তিন মাস জুড়ে বিশেষ তিথিগুলোতে মা মনসার পূজা আরাধনা হয়ে থাকে। মা কেবলমাত্র বিষহরী নন, মায়ের পুজো করলে সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং আর্থিক সংকট দূর হয় বলে মনে করা হয়ে থাকে। তাই এই বিশেষ তিথিগুলোতে বিভিন্ন জায়গাতে সমারোহে মায়ের পুজো আরাধনা হয়ে থাকে। জায়গা বিশেষ মায়ের পুজোর ধরন অনেকটাই আলাদা, সব জায়গায় হয়তো মূর্তি পুজো হয় না, অনেক জায়গায় মনসা গাছে পুজো সম্পন্ন হয়, অনেক জায়গায় মূর্তি পুজো হয়, অনেক জায়গায় আবার চিত্রপটেও মায়ের পুজো বিধি সম্পন্ন হয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে খুব ঘরোয়াভাবে ছোট্ট একটা খুব সাধারণ একটা পুজো বিধি শেয়ার করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি সুন্দর করে মায়ের আসন পেতেছি। আর মায়ের কিন্তু লাল হলুদ খুব পছন্দের, তাই তোমরা পুরো লাল আসনও পাততে পারো। আমি এখানে একটা হলুদ আসন পেতেছি। আর পুজোর সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, ফুল, গঙ্গার জল নিয়েছি আর সর্ষের তেলের প্রদীপ জ্বালছি। তোমরা যে কোনো বিশেষ পুজোর দিনই না ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তোমরা যদি ঘিয়ের প্রদীপ জ্বালতে চাও তাহলে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালতে পারো, আর পারলে যদি পিলসুচ সহ মাটির প্রদীপ জ্বালতে পারো তাহলে খুব ভালো হয়।
প্রথমেই আমি মায়ের আসনে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এরপর মায়ের আসনে আমি দিয়ে দেবো একটু গোটা আতপ চাল। গোটা আতপ চাল একটু মায়ের মাকে যে স্থানে আমি বসাবো সেখানেই শুধু ছিটিয়ে দিলাম। এরপর দেব আমি একটু কুচনো ফুল, তার সাথেই আমি দিয়ে দেবো একটু সামান্য কর্পূর গুঁড়ো। এবার আমি পুজোর সমস্ত কিছুতে সুন্দর করে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। পুজোর ফুল যাবতীয় যা সরঞ্জাম আছে সব কিছুতে এবং নিজের মাথায়ও আমি গঙ্গার জল ছিটিয়ে নিলাম। প্রথমেই পুজো শুরুর আগে আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নেব, হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিলাম, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত জোর করে মন্ত্র বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। আজকে আমি মায়ের এই চিত্রপটটিতে তোমাদেরকে পুজো বিধি দেখাবো। চিত্রপটটি কিন্তু আমার ভীষণ পছন্দের এবং মাকে এখানে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি চিত্রপটে পুজো পদ্ধতি দেখাচ্ছি। যারা অনেক বড় করে মায়ের পুজো করেন তারা বাড়িতে মূর্তি পুজো করে থাকেন, আর অনেকেই মনসা গাছে মায়ের পুজো করে থাকেন। তো মনসা গাছে মায়ের পুজো বিধি আমি এই পুজোর ফাঁকে ফাঁকেই একটু একটু করে বলবো, সেগুলো প্লিজ তোমরা নোট করে নিও। আর যেহেতু আমি চিত্রপটে পুজো করছি, আমি এখানে প্রথমেই ঘট স্থাপন করে নেব। ঘট স্থাপনের জন্য আমি এখানে একটু গঙ্গা মাটি ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। দিয়ে দিলাম একটু লাল চন্দন আর সিঁদুরের ফোঁটা। তার উপরেই দিচ্ছি পঞ্চশস্য। পঞ্চশস্য না থাকলে শুধু ধান অথবা গোটা আতপ চাল দিতে পারো। দিয়ে দিলাম একটু দূর্বা, তার সাথে একটু কুচনো ফুল। এখানে আমি পিতলের ঘট নিয়েছি। তোমরা যারা আলাদাভাবে একটু বড় করে করতে চাও তারা মাটির ঘট নিতে পারো, খুব ভালো হয়, তাহলে পুরোপুরি বিসর্জন দিতে পারবে। দেখো আমি পিতলের ঘটে প্রথমে পরিষ্কার জল নিয়েছি। যাদের পর্যাপ্ত গঙ্গার জল আছে তাহলে গঙ্গার জলেই পুরো ঘরটা পরিপূর্ণ করবে। সুপারি দিলাম, দিয়ে দিলাম একটু গোটা আতপ চাল, তার সাথেই আমি দিয়ে দেবো একটা ষোলো আনা।
ঘট বসালে কিন্তু অবশ্যই একটা আম্রপল্লব দিতে হবে। আর আম্রপল্লবটা তিনটে পাতারও হতে পারে, পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, বেজোড় সংখ্যায় নিতে হবে। আমি পাঁচটা পাতা বিশিষ্ট একটা আমের পল্লব নিয়েছি। প্রথমেই আমের পাতাগুলোতে সুন্দর করে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি ঘটে বসিয়ে দিলাম। তার উপরেই দেব একটি পান পাতা আর এর উপরে দিয়ে দেব একটি বেল পাতা। এই বেল পাতা তোমরা চাইলে একের বেশি বা তিনটে পাঁচটাও দিতে পারো। এর উপরেই দিয়ে দিচ্ছি একটু দূর্বা। আজকে আমি কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি। তোমরা চাইলে এক্ষেত্রে শশিস ডাব, নারকেল দিয়েও ঘট স্থাপন করতে পারো। শশিস ডাব যে কোনো বিশেষ পুজোতে ঘট স্থাপনের জন্য সবথেকে ভালো, তবে একেবারে ঘরোয়া পুজোবিধিতে কাঁঠালি কলা ব্যবহার করা যেতে পারে ভালোভাবেই। এরপর ঘরটাকে আমি স্থাপন করে দিলাম। প্রথমেই ঘটের উপর আমি ঘট আচ্ছাদনের একটি গামছা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তোমরা লাল চেলি ব্যবহার করতে পারো। এর উপরেই আমি দিয়ে দেবো একটি পৈতে। যদি ঘট স্থাপন করে তোমরা পুজো করো তাহলে অবশ্যই চেষ্টা করবে ঘটে একটা চাঁদমালা দেওয়ার। আমি একটা চাঁদমালা ঘটের উপরে দিয়ে দিচ্ছি। এরপরেই ঘটের জন্য আমি একটা ছোট্ট মালা এনেছি, জবার মালা। যেহেতু মায়ের জবা ফুল খুব পছন্দের, তাই আমি জবার মালাই দিলাম ঘটের ওপর। দেখো, মনসা গাছে পুজোবিধির ক্ষেত্রে আমি ছোটোবেলা থেকে যেটা দেখেছি, যদি বড় অনেক বড় করে পুজো হয় তাহলে ব্রাহ্মণ আসেন, তো সেক্ষেত্রে ঘট স্থাপন হয়। আর তা না হলে নিজেরা যদি পুজো করা যায় ছোট করে তাহলে ঘট স্থাপনের প্রয়োজন হয় না। দেখো, প্রথমেই আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, নিয়ে নিলাম একটু পরিষ্কার জল, তার সাথে নিলাম গোলাপ জল আর একটু অগরু। মায়ের স্নানবিধি সম্পন্ন করব। এই পরিষ্কার কাপড়টা দিয়ে মায়ের চিত্রপটটি আমি সুন্দর করে মুছে দেব। মায়ের পুজোতে কিন্তু লাল চন্দনের ব্যবহার হয়ে থাকে, যেটা আমি শুরুতেই বেটে রেখেছি। প্রথমেই মাকে আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। মায়ের বাহন, অষ্টনাগ সবাইকে আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। এরপর মায়ের কিন্তু তেল সিঁদুরের ফোঁটা অবশ্যই দিতে হয়, তাই আমি তেল সিঁদুরের ফোঁটাও মাকে সুন্দর করে পরিয়ে দেব। মায়ের পুজোতে তোমরা হলুদের তিলক, কুমকুমের তিলকও কিন্তু ব্যবহার করতে পারো, কোনো নিষেধাজ্ঞা নেই। তবে আজকে আমি শুধু তেল সিঁদুর এবং চন্দনের তিলকই করিয়ে দিলাম।
এক্ষেত্রে যারা মনসা গাছে পুজো করবে বা অনেকে স্নেহবৃক্ষ বলে থাকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনসা গাছেই লাল চন্দন আর তেল সিঁদুরের তিলক অবশ্যই পরাতে হয়। মাকে আমি নতুন বস্ত্রস্বরূপ এই লাল চেলিটা আজকে পরিয়ে দিচ্ছি। যারা বৃক্ষের ক্ষেত্রে তারা কিন্তু এই রকম লাল একটা চেলি মনসা বৃক্ষে সুন্দর করে জড়িয়ে দেবে। আর মাকে আমি এখানেই তেল সিঁদুর সমস্ত কিছু, সরি আলতা সিঁদুর মাকে দেব। তো তোমরা ওই মনসা বৃক্ষের পাশেই কিন্তু আলতা সিঁদুর শাখা পলা নোয়া, শাখা পলা নোয়াটা বৃক্ষের গায়ে পারলে কোনো একটা ডালে তোমরা ঝুলিয়ে দেবে। মায়ের যেহেতু লাল জবা খুব পছন্দের, তাই এই বিশেষ দিনগুলোতে অবশ্যই পারলে মাকে একটা করে জবার মালা নিবেদন করবে। আমি এখানেই জবার মালাটা নিজের হাতে মায়ের জন্য গেঁথেছি, সেটা আমি মাকে পরিয়ে দিচ্ছি। যারা মনসা গাছে পুজো দেবে তারাও কিন্তু বৃক্ষে সুন্দর করে একটা জবার মালা নিবেদন করবে, বা বৃক্ষে যদি নিবেদন করা বা জড়ানো না সম্ভব হয় তাহলে বৃক্ষের একদম গোড়ার কাছে মানে নিচে সুন্দর করে গোল করে জবার মালাটাকে ছড়িয়ে দেবে। এরপর প্রথমেই আমি গণেশজির পুজো সম্পন্ন করব। হাতে দূর্বা বেলপাতা জবা নিয়েছি, লাল চন্দন সহযোগে মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়েছি, তুলসী পাতাও নিয়েছি, যেহেতু আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যয় নমঃ। হাতে লাল চন্দন সহযোগে একটি জবা ফুল নিয়েছি। প্রথমে আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করব। মন্ত্র বলবো, ওং হ্রিং মনসা দেব্যই নমঃ। এরপর মাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করব। ফুল এবং জল নিয়েছি, মন্ত্র বলবো, এতৎ পাদ্যাং নমো ওং হ্রিং মনসা দেব্যায় নমঃ। হাত জোর করে মাকে আহ্বান জানালাম, মা যেন সিংহাসনে অধিষ্ঠান করে আমার পুজো গ্রহণ করেন। এরপর মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে বেলপাতা ফুল নিয়েছি, মন্ত্র বলবো, আস্তিকস্য মৌনে মাতা জগত আনন্দকারিণী এ হে হি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রীং মনসা দেবী নমঃ। হাতে দ্বিতীয়বারের জন্য ফুল বেলপাতা চন্দন সহযোগে নিয়েছি, মন্ত্র বলবো, আগচ্ছে বরদা দেবী সর্বকল্যাণকারিণী সর্বভয় বিনাশিনী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রীং মনসা দেবী নমঃ।
তৃতীয়বারের জন্য হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, আস্তিকস্য মুনে মাতা ভাগভোগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবী নম। যারা বৃক্ষে পুজো নিবেদন করবে তারাও কিন্তু এভাবেই পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারো। আর এখানে মায়ের জন্য আমি আলতা আর সিঁদুর এনেছি, শাখা পলা নোয়া এর সাথে নিবেদন করতে পারো। যারা মনসা বৃক্ষে পুজো নিবেদন করবে তারাও এভাবে কিন্তু অবশ্যই মাকে আলতা, সিঁদুর, শাখা পলা নোয়া নিবেদন করবে। এবার আমি হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওং অজনি সম্ভবে মাতু মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত অস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মায়ের কিন্তু পদ্মফুল ভীষণ পছন্দের, শুধু পছন্দের নয়, পারলে মায়ের পুজোতে একটা পদ্মফুল অবশ্যই তোমরা নিবেদন করবে। আর আমি একটা জিনিস তোমাদেরকে ভিডিওর মাঝে দেখাতে ভুলে গেছি, সেটা তোমরা অবশ্যই করো। অষ্টনাগের উদ্দেশ্যে কিন্তু ফুল নিবেদন করতে হবে, সেটা আমি করেছি কিন্তু ভিডিওতে ক্যাপচার করতে একটু ভুল হয়ে গেছে, তো তোমরা দিয়ে নিবেদন করে দিও। আর এখানে আমি দেখো লাল চন্দন সহযোগে পদ্ম ফুলটা কিন্তু মাকে নিবেদন করে দিচ্ছি। মেয়েদের যে ব্রতকথার বই পাওয়া যায় সেখানে কিন্তু মায়ের পুজোর সমস্ত মন্ত্র তোমরা পেয়ে যাবে, মায়ের অষ্টোত্তর শত নামও পেয়ে যাবে। তোমরা কিন্তু এই পুজোটার পরে মায়ের অষ্টোত্তর শত নাম পাঠ করতে পারো, সেটা অত্যন্ত শুভ। আর এছাড়াও মনসা দেবীর আলাদা করে পুজোর মন্ত্রের বই পাওয়া যায় দশকর্মার দোকানে, দশকর্মার দোকানে পেয়ে যাবে। আর এরপরেই দেখো আমি সুন্দর করে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। মাকে সামান্য কিছু ভোগ নিবেদন করব। মাকে কিন্তু তোমরা চাইলে পছন্দ মতো ভোগও নিবেদন করতে পারো, অন্নভোগও অনেকে নিবেদন করে থাকে বাড়ির পুজোতে। তো প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছিলাম, সেটা নিবেদন করে দিলাম। খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। এরপরেই আমি মায়ের জন্য কিছু গোটা ফল এখানে রেখেছি, তোমরা কাঁটা ফলও নিবেদন করতে পারো, তবে কাঁটা ফল যারা নিবেদন করবে তার সাথে একটু গোটা ফলও পারলে নিবেদন করো। এখানে মর্তমান কলা রেখেছি, মায়ের পুজোতে কিন্তু মর্তমান কলাটা বিশেষভাবে প্রয়োজন।
আর পাঁচ রকম গোটা ফল রেখেছি, তোমরা এখানে তিন রকম সাত রকম বেজোড় সংখ্যায় দিতে পারো। আর এখানে একটু মিষ্টি আমি এনেছি মায়ের জন্য, সেটা মাকে নিবেদন করে দিলাম। এরপরেই মায়ের পুজোতে যে বিশেষ ভোগটা নিবেদন করা হয় সেটা অষ্টনাগের উদ্দেশ্যেও নিবেদন করা হয়ে থাকে, সেটা হচ্ছে এই দুধ। আর অবশ্যই এই কলাটা কিন্তু মর্তমান কলা হতে হবে। সবসময় বাজারে মর্তমান কলা অ্যাভেলেবেল নয়, তবে এই সব পুজোর দিনগুলোতে কিন্তু তোমরা চাইলে পেয়েই যাবে। তো এটা আমি অষ্টনাগের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। গ্রামের নিয়ম অনুসারে আমরা কিন্তু ছোটোবেলা থেকে দেখে এসেছি মনসা গাছে পুজো বিধির সময় অনেকগুলো ভেলাতে, মানে আটটা ভেলাতে অষ্টনাগের উদ্দেশ্যে এইভাবে দুধ আর এবং আটটা মর্তমান কলা নিবেদন করা হয়ে থাকে এবং মা মনসার উদ্দেশ্যে আর একটা ভেলাতে দুধ কলা নিবেদন করা হয়ে থাকে। তো যারা মনসা গাছে পুজো দেবে তারা এই নিয়ম ফলো করতে পারো। আমি ছোটোবেলা থেকে এটাই দেখেছি। যেহেতু আমি খুব ঘরোয়াভাবে পুজো করলাম, তাই আমি একটা পাত্রেই একটা জায়গাতেই সবার উদ্দেশ্যে এই ভোগটি নিবেদন করলাম। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি মায়ের আরতি সেরে নেব। মায়ের আরতির সময় কাঁসর, ঘণ্টা সব কিছুই বাজানো যাবে, তবে অনেক জায়গায় নিয়ম আছে ধুনো দিতে নেই, অনেক জায়গায় নিয়ম আছে ধূপ দিতে নেই। অনেকের কাছে অনেক রকম শুনেছি, তাই আমি ধূপ আর ধুনো কোনোটাই ব্যবহার করলাম না। কোনটা অ্যাকচুয়ালি ঠিক সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যারা বাড়িতে বড় করে মূর্তি পুজো করে থাকে তাদের তো আলাদাভাবে ব্রাহ্মণ থাকে এবং তাদের নিয়মকানুন একটু অন্যরকম হয়। আর যারা মা মায়ের বা মনসা গাছে পুজো করবে তাদের যেরকম আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি সেইভাবে আমি যতটা জানি তোমাদেরকে বললাম। আর আমি ঘরোয়াভাবে অনেকেই ঘরে ছোট্ট করে পুজো করতে চায়, তাদের জন্য এই পুজো বিধিটা শেয়ার করলাম। সব শেষে হাত জোড় করে মায়ের কাছে প্রণাম জানালাম। মা যেন দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন আর সবাইকে সব বিপদ থেকে মুক্ত রাখেন, সব্বার মনস্কামনা যেন পূর্ণ হয়। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও।
আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে একটু শেয়ার করে নিও। আজ তাহলে আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসছি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও নিয়ে। তোমরা প্লিজ পাশে থেকো, আর সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ভালো থেকো।